একটা করে দিন আসে আর আমাদের জীবনের একটা করে দিন কমে যায়। এটা না এত যখন বয়স হচ্ছে তখন এটা খুব বেশি করে রিয়েলাইজ করছি। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমরা না অনেক সময় অনাদরে, অনেক দিনকে অনাদরে নষ্ট করেছি, কিন্তু এখন ভাবি না প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগানোই উচিত মানুষের। হাই এভরিওয়ান, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
মামি কি দেখছো?
না মনে হচ্ছে এখান থেকে না একটা পেয়ারা পাড়া যাবে, বড়।
যাও বাগানে যাও।
নিচে এসছো, আমি ঘরে কেউ নেই কিছু।
হ্যাঁ না না, এখানে থাকা এখন কাউকে বলো না, আমি কোকো ছিল না বলে চলে এসেছি। একটু নিচটা ঠান্ডা আছে, উপরটা বড্ড গরম লাগে।
ও তো এরকম ঝুঁকে ঝুঁকে দেখছে, বললাম দেখতে পাচ্ছে না তোমার দুজনকে, দেখো ঝুঁকে ঝুঁকে দেখছে।
দাঁড়াও আমি পেয়ারা পাচ্ছি। আর তুমি আর বলো না।
ও দেখুক, একটু পরে শুয়ে যাবে।
না আমি বাইরে দেখাচ্ছি।
দেখে
কই দেখি।
এটা পারবো, ওটা ডাসা আছে না,
হ্যাঁ এটা ভালো আছে। বাবা পুরো হাতে পেয়ে গেলে একেবারে বাড়ি। বাহ, জানালায় বসে বসে পেয়ারা পাড়া যাচ্ছে।
আরও আছে কয়েকটা। এই দেখ একটা, এটা একটু ছোট কিন্তু এটাও ডাসা, এইগুলো মিষ্টি হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডাসা আছে। হ্যাঁ,
আর পারবো? আর পেরে কি করবো, দুটো পারি, তুই একটা আমি একটা খাবো।
না আর পেরে কি হবে। হ্যাঁ বাবা তো লাশা খায় না।
বাবা ডাসা খায় না, আমাদের পাকা অনেক পড়ে রয়েছে, এই পড়ে রয়েছে বলছি, গাছে রয়েছে একদম ফ্রেশ। পারো আর খাবো, এটা একটু বড়টা খাবো,
না না, আমি ছোটটা দাও, খেয়ে নিল।
খুব ভালো খেতে। গেছো বুড়ি,
কি অবস্থা।
আমি হলাম গেছো বুড়ি। না, আমরা দুজনে দুটো পেরে নিয়েছি, তুমি পাকা খেলে পেরে নাও। লগানি সরে গেছে, আমার হাতই কাফি।
বড় বড় হয়েছে সব, কালকে পারবো, আজকে পারলে তাহলে পেকে যাবে।
Where is my father?
তুমি একটা তোমার মতো খেয়ে নাও। উপঝান্ত বৃষ্টি পড়ছে আর ভিজেই সব খেলা দেখছে কত লোক।
হ্যাঁ, আমরা তো ভিজে ভিজে ফুটবল খেলতাম, এই যে চাষের পাশে খেলতাম, পুরো এরকম ঝমঝমে তলাতেই খেলতাম।
খেলতে ঠিক আছে, এবার দেখছে দেখো না কত লোক।
দেখছে সব ছাতার তলায়, এমনি দাঁড়িয়ে ভিজে কেউ দেখছে না, সব ছাতার তলায়। ওইটা ভালো করেছে, বাড়ির ওইটাকে কিরম টেনে নিয়েছে দেখো সবাই মিলে।
কি?
ওই যে বাড়ির নিমটাকে,
ও হ্যাঁ তাই তো,
ওই দুটোকে টেনে নিয়ে এখানে কতজন দাঁড়িয়ে আছে দেখা না।
হ্যাঁ তাই তো।
একটা সময়সূচি আর একটা নিয়ে গেছে লাইন করে সবাই স্ট্রেট পড়ছে তো বৃষ্টি ভিজবে না, দাঁড়িয়ে গেছে।
এত প্রচণ্ড গরম ছিল, যাই হোক বৃষ্টি হয়ে একটু ঠান্ডা করলো প্রকৃতি, তাই ছাতে এলাম, ভালো লাগছে বেশ। যতই ফ্যানের হাওয়া আর এসির হাওয়া হোক না কেন, এই প্রকৃতির আরামের কাছে কিচ্ছু না।
আর এদিকে দেখো মাঠে খেলা হচ্ছে, খেলা চলছে, এখনো মেঘ করে রয়েছে, বৃষ্টি হবে কিনা জানি না। মাঠে এখনো খেলা চলছিল, আর আমাদের ছাদ থেকে না খুব ভালো দেখা যায়।
আমাদের ভালো থাকতে হবে, আনন্দে থাকতে হবে।
হ্যাঁ।
আর সঙ্গীত এমন একটা জিনিস, এর মধ্যে থেকে হ্যাঁ কতটা ভালো থাকা যায়, যারা সঙ্গীত লাইনে আছে তারাই একমাত্র জানে। ধরুন ওইখানে যে কাজ করতে যাই কত ঘন্টা জানেন, ওই 8টায় কল টাইম, হ্যাঁ বাড়িতে বেরিয়েছি তখন ধরুন 5টা, আর যখন শুটিং হচ্ছে তখন রাত্রি 8টা, শুটিং হয়ে তখন ফিরছি, তখন ওখান থেকে বাড়ি ফিরছি তখন রাত্রি 1টা। সম্ভব? পরপর হলে তো মরে যাবো একদম, সম্ভব না।
হ্যাঁ, সে তো ঠিক।
ওই মাঝে মাঝে একটু শখ মেটাতে যাই, ব্যাস। অনেকে ভাবে এত ইউটিউবে এত কাজ করে, সিরিয়াল তো করে না, তাদের জন্য উদ্দেশ্যে আমার ওইগুলো কাজগুলো করা।
হ্যাঁ, তো ভালোই, খারাপ কিছু না।
এই এগুলো তুলছি
আজকে হ্যাঁ, এই
হ্যাঁ।
সব তুলছি আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে অনেক দিন বাদে গানে বসলাম দাদাকে নিয়ে। দাদা এসেছেন আমার সাথে সঙ্গত করতে, অনেক দিন বাদে দাদা, প্রায় 1.5 বছর, 1.5 বছরের বেশি।
এরা হ্যাঁ তা হবে, হ্যাঁ হ্যাঁ সত্যি আজকে একটা অনেকটা মানে কি বলবো, অনেকটা সময় আমার কিন্তু মনে হচ্ছে না একবারও যে আমি মানে 1.5 বছর এখানে আসিনি। আমার মনে হচ্ছে সেই দিনটা যেন আমি মানে সপ্তাহখানেক আগে এসেছি। তার মানে কি, এইখানকার পরিবেশটা এতটাই সুন্দর, মানুষ তো সুন্দরী সে তো বলবো না, সম্পাদি সে আর ওর দিকটা আর মানে বলার অপেক্ষা রাখে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবার নতুন করে আবার শুরু করতে বলেছি, নতুন করে আবার আমরা ভালো কিছু করি।
এই যেটুকু সময় পাই তার মধ্যে এইটুকু করি, ভালো থাকি।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
আর দাদা একটু সাহায্য করেন আমাকে, আরো উৎসাহ পাই আর কি, এটাই।
ঠিক আছে,
আর তার সঙ্গে তো আমার মেয়ে আছেই, মা আছে, কর্তামশাই আছে, সবাই আছে। ঠিকই তাই।
ঠিক আছে।
ওই ইয়ের প্রোগ্রামে গেছিলাম যখন, বেলতলার প্রোগ্রামে, তখন ওই দিদিগুলো বলছে তুমি গানটা আবার করো, তখন না বেশ একটা মনে হচ্ছে না তাহলে করি, সময় বের করে করি।
না না, গানটা কেন ছাড়, গান ছাড়ার কোনো, গান তো তোমার নিজের ব্যক্তিগত জায়গা, তুমি গান ছাড়বে কেন? না অনেক প্রবলেমই তো ছিল তখন, সেই প্রবলেম সেই সময়
যাই হোক, তখন হ্যাঁ সমস্যার মধ্যে সময় বের করা সত্যি খুব মুশকিল হতো সময় বের করা।
আপনার মেয়ে আর কিছু হোক না, ওই জায়গাতে খুব দায়িত্বশীল, সত্যি তাই না, এবং শুধু দায়িত্বশীল বলবো না, এবং খুব দক্ষ। আজকে এই সংসারটার প্রতি যে তার মানে কি বলবো, তার দখল, সেটা কিন্তু আমার মনে হয় সেটা দেখিয়ে দিল। দেবাশিস দার ওইরকম শরীর খারাপ হওয়ার পরেও যে সেইটাকে টোটাল হ্যান্ডেলিং করছেন, এটা নিতান্ত যাতা জিনিস না, অনেকে হারিয়ে যাবে।
হ্যাঁ, সেই পর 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 এমন একটা যাচ্ছে না, ওই সবই ওপরওয়ালার আশীর্বাদ, সব ওপরওয়ালার সাথে আছে, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। আর তারপরে আপনার মতো এরকম সৎ মা পেয়েছেন, ভালো মানে কি ভালো মা। কারণ দেখুন, আমরা সাধারণত বুঝেছি যে বীজের গুণে ধান, বীজ যদি ভালো হয় ধান কিন্তু ফলন ভালো হয়, আর বীজ যদি ভালো না হয় ধান ভালো হবে না। তা আপনি হচ্ছে সেই ভালো বীজ, আমি মনে করি। কেন আপনি শিক্ষা দীক্ষা সেইভাবে তাকে তৈরি করেছেন।
না, সত্যি বলতে কি একটা কি আমি এই যে মানে এত কিছুর মধ্যেও বলি, এই যে বাবা মায়ের জন্য কিছুই করিনি, তাও বলছি এই যে সামান্য এক কণা করতে পেরেছি, এটাই মানে আমার সারা জীবনের সঞ্চয়।
হ্যাঁ, না এটা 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 আমি করেছি বলবে না কখনোই, বলবে ঈশ্বর আমাকে, ঈশ্বর আমাকে দিয়ে সুযোগ করিয়ে দিয়েছেন, এবং আমি আমার মনে একটা স্যাটিসফ্যাকশন যে আমি কিছু করতে পেরেছি।
আমি বলি তো আমার সারা জীবনের সঞ্চয়। না, আমি করিনি, সে তো ঈশ্বর করিয়ে সুযোগ দিয়েছেন, করিয়ে দিয়েছেন, সে তো অবশ্যই। মানে করার যে সুযোগটা পেয়েছি, এটাই বলছি, এটা আমার সারা জীবনের সঞ্চয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর না হলে না মানসিক একটা, এই যে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর দূর থেকে কিছু করতে না পাওয়ার যে যন্ত্রণাটা, এটা যে কি পরিমাণ যন্ত্রণা, সেটা ভোগ করেছি।
হুম, সে তো আমি
এবার তারপরে পেয়েছি বলে আমি এই দুটোকে মানে ভাগ করতে পারি।
ঠিক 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 একদম।
আর তাই ভাবি কি এটা আমার সারা জীবনের সঞ্চয়, তাতে আমার কি থাকলো কি গেল আমার সত্যি বলতে কি মনে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই। না না, ঈশ্বর তোমার মঙ্গল করবে, তুমি আর চিন্তা করো না। আর আমরা তো কিছু নয়, সবই তার হাতে, দণ্ড সে ধরে বসে আছে।
হ্যাঁ, সে তো অবশ্যই, সেই আমি সেটাই বলি যে সবই।
আমরা শুধু কর্মটা দেব, কর্মটা দেব, তার মধ্যে থেকে তিনি যেটুকু কৃপা করবেন সেটুকুই আমার প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
এছাড়া আমাদের আর কি করার আছে, কিছু করার নেই। ওই জন্য আমি না হাজার দুঃখ যন্ত্রণা আসলেও না আমি ভেঙে পড়ার চেষ্টা করি না।
হ্যাঁ হ্যাঁ, ওই আমারও সেই একই অবস্থা।
চেষ্টা করি কী করলে বা সেটা ভালো থাকবো। তার কাছে একটাই কামনা করি যে তুমি অন্তত তার শক্তি দাও আমাকে, সেই শক্তি দাও এবং আমাকে লড়াই করার মানে সাহস দাও,
শক্তি দাও, শক্তি দাও জায়গাটাকে। সেই একই। হ্যাঁ,
ক্ষমতা দাও, ক্ষমতা দাও।
হ্যাঁ, ক্ষমতাটা দাও, যেন আমি যেন হেরে না যাই, আমি যেন বসে না যাই।
যত বিপদ আসে তাতেই হয়।
এমন লোক
এই তাই হয়।
আপনারাও আশীর্বাদ করবেন যেন যে কদিন পৃথিবীতে আছি যেন সুন্দরভাবে আপনার
সৎভাবে লড়াই করার মধ্যেও একটা আনন্দ আছে, এটাও ঠিক। সৎভাবে লড়াই করার মধ্যেও না একটা আনন্দ আছে।
কত মানুষ কতভাবে সমবেত হবে, এটাই করে থাকো ডেলি।
কোকো।
নাহলে আমি কি ধরনের মানে কি শান্ত, আর মা আমার কথা বেরোতো না ছোটবেলায়।
হ্যাঁ
কদিন আগেই মা মেয়েকে বলছি, মেয়ে বলছে তুমি শান্ত ছিলে? মা বলছে হ্যাঁ রে, মেয়েকে নিয়ে আমার কোনো জ্বালা ছিল না, এত শান্ত ছিলাম, আমি কারোর সঙ্গে মিশতে পারতাম না। লোকজন বাড়িতে আসলে, আমার মেজো জামাইবাবুর বিয়ে হয়েছে, নতুন এসছে, আমি অন্য দরজা দিয়ে আমার বড়দির বাড়ি গিয়ে একটা ঘরে চুপ করে লুকিয়ে আছি। আমি এইরকম ছিলাম, কারোর সঙ্গে মিশতে পারতাম না। কিন্তু পরিস্থিতি এমন করেছে না, এখন প্রত্যেকটা জায়গায় গিয়ে আমি জানি আমি ঠিক সেই মানে সেই জায়গাটার মতো করে মানিয়ে নিতে পারবো।
হ্যাঁ
সেটা সব রকম ইয়েতেই আর কি, কারণ পরিস্থিতি করে দেয় মানুষকে, এটা ঠিক।
হ্যাঁ, ঠিক আছে, এইভাবে এইভাবে না না, সময় দিলাম আবার।
ঠিক আছে, আজকে অনেকটা সময় দিলেন।
তরকারিটা আজকে করা ছিল, রুটিটা করলাম শুধু, করে গ্যাস ট্যাসগুলো মুছবো একটু বাদে। আর এখন মায়েরা খাবে না বললো, বললাম ঠিক আছে পরে একসঙ্গেই দেবো আর কি, কারণ 9:30 বাজে তো সবে। ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।